জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন সামনেই, আর এরই মাঝে আশ্চর্যজনকভাবে এই জগন্নাথ দেবের মন্দিরের সামনেই যে ঘাট তৈরি হচ্ছে সেখানেই ঠাকুর ভেসে উঠল। নিহাত কাকতালীয় না দেবীর মহিমা, সবাই দেখে স্তম্ভিত। মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে পড়ে ভেসে আসা জগন্নাথ দেব। সোশ্যাল মিডিয়ায় ও লোকমুখে দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়ে দেব মাহাত্ম্যের কথা। কেনই বা মন্দির ঘাটেই উঠল, এই সব নিয়েই চলছে জোর জল্পনা। শাসক দল তৃণমূলের অফিসিয়াল পেজেও পোস্ট করা হয় মূর্তির ছবি, কিন্তু বিকেল গড়িয়ে সন্ধে ও রাত হলেই জগন্নাথ দেবের ওই মূর্তি কেউ গ্রহণ করেনি, এমনকি মাসির বাড়ি জগন্নাথ তারাও কেউ না আসেনি। শেষমেশ রাত্রি 9:30 মিনিট নাগাদ দীঘা স্টেশন সংলগ্ন এলাকার বাড়ি স্থানীয় এক বাসিন্দা অবন্তী সামন্ত তিনি তার বাড়িতে নিয়ে গিয়ে পুজো করেন। আনন্দ সহকারে প্রসাদ খেতে ও মূর্তি দেখতে ভিড় জমান মানুষেরা।
মুখ আসবে না।